আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটি কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই আশা করি তোমরা সকলেই অবগত আছো। দেখো, আমাদের বইয়ের মধ্যে একসঙ্গে তুমি পেয়ে যাচ্ছ road to mission hundred suggestion. যে সাজেশনের জন্য তোমরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করো, সে জায়গায় সেই কোথাও আর যেতে হবে না। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে তুমি road to mission hundred suggestion পেয়ে যাচ্ছ এবং সেই সঙ্গে প্রত্যেকটি সৃজনশীল এবং প্রত্যেকটি এমসিকিউ এর ক্ষেত্রে কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে এবং ভিডিও দেখে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। তার মানে দেখো, বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। সো এইরকম বই তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে সহায়তা করবে। সো দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশন অনলাইন পেজ থেকে তুমি সরাসরি বইটি সংগ্রহ করতে পারো। চলো আজকে মূলত আমরা একটি সৃজনশীল সলভ করব। দেখো, আজকে মূলত আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সৃজনশীলটা সলভ করব। আগে প্রশ্নটা আমরা ভালোভাবে বুঝবো, এরপরে উত্তর আমরা করব, ঠিক আছে? দেখো প্রশ্নটাতে কি কি বলছে আমরা একটু সেটা দেখার চেষ্টা করি। এক নম্বর একটা সমীকরণ দেওয়া আছে, অর্থাৎ একটা বিক্রিয়া বলছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যদি আমরা ক্লোরিনের বিক্রিয়া করি, তার মানে আমরা বুঝতেই পারতেছি এই এখান থেকে আমরা পাবো হচ্ছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট, ঠিক আছে? এই যৌগটা আমরা কি পাবো আসলে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট, ওকে? এটা হচ্ছে আমাদের এ যৌগ, মানে যেটাকে আমরা আসলে এই যৌগটা মূলত আমরা পাবো, এটা একটা পরিষ্কারক দ্রব্য, ওকে? এখন আসো, এরপর আমাকে বলছে যে দুই নাম্বার একটা বিক্রিয়া দেওয়া আছে, দেখো hydrogen lauryl sulphate, hydrogen lauryl sulphate তার সঙ্গে বিক্রিয়া করছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে বি যৌগটা যেটা আমরা পাবো সেটা হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট পাবো। কি পাবো বলতো? সোডিয়াম লরাইল সালফেট। অর্থাৎ আমাদের বিক্রিয়াটা কেমন হবে বলতো? জাস্ট এখানে যে হাইড্রোজেনটা ছিল হাইড্রোজেনটা অপসারিত হবে, অপসারিত বলতে না, এখানে প্রতিস্থাপন হবে, ঠিক আছে? তাহলে প্রতিস্থাপিত হবে, প্রতিস্থাপিত হয়ে সোডিয়াম লরাইল সালফেট তৈরি করবে। তাহলে বি যৌগটা আমরা কি পাবো বলতো? সোডিয়াম লরাইল সালফেট, ওকে? তাহলে দেখো এখান থেকে আমরা পাবো হচ্ছে C twelve H twenty five S O four এবং তার সঙ্গে সোডিয়াম, এই যে এই যৌগটা আমরা পাবো। তাহলে এ যৌগটা কি আর বি যৌগটা কি আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন দেখো আমরা একটু প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। ক নম্বর প্রশ্নে বলা আছে নিঃসরণ কাকে বলে। তাহলে দেখো, সরু ছিদ্রপথে কোনো গ্যাসের অণুসমূহের উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা, এটাকে আমরা বলি হচ্ছে কি বলতো? নিঃসরণ। তাহলে আমি আবারও বলতেছি, কোনো গ্যাসের উচ্চচাপের স্থান থেকে, কোনো গ্যাসের অণুসমূহের উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে সরু ছিদ্রপথে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে আমরা বলতেছি নিঃসরণ। যেমন তুমি যদি বডি স্প্রে ব্যবহার করো, তাহলে বডি স্প্রেতে চাপ দিলে কি হয়? সরু ছিদ্রপথে আমাদের কিন্তু স্প্রেগুলো বের হয়ে আসে। তাহলে এই যে এটাই কিন্তু একটা কি বলতো নিঃসরণ প্রক্রিয়া। ওকে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো খ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। খ নম্বর প্রশ্নে বলা আছে মোমের দহনে কি ধরনের পরিবর্তন ঘটে। আচ্ছা দেখো, পদার্থের পরিবর্তন হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে কি বলতো ভৌত পরিবর্তন। ভৌত মানে হচ্ছে বাহ্যিক যে পরিবর্তনটা সেটা, যেটা আমরা বাইরে থেকে দেখতে পারি। আর একটা পরিবর্তন আছে যেটাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনটা একবার পরিবর্তিত হলে পূর্বের অবস্থায় আর ফিরে আসা যায় না, ঠিক আছে। ভৌত পরিবর্তন একবার পরিবর্তিত হলে পূর্বের অবস্থায় ফিরে আসা যায়, বাট রাসায়নিক পরিবর্তন একবার সংঘটিত হলে তুমি পূর্বের অবস্থায় আর ফিরে আনতে পারবে না। তাহলে পদার্থের পরিবর্তন হচ্ছে দুই ধরনের, ভৌত এবং রাসায়নিক। এখন দেখো আমরা যদি মোমের দহন, দহন বলতে এখানে মোমকে পোড়ানোর কথা বলা হচ্ছে, আশা করি মোম আমরা সকলেই চিনি। তাহলে ধরে নাও তুমি একটা মোমের উপরে কি করছো, মোমকে আগুন জ্বালাই দিছো। তাহলে আগুন জ্বালাই দিলে এখানে ভৌত পরিবর্তনও সংঘটিত হয়, আবার রাসায়নিক পরিবর্তনও সংঘটিত হয়। ভৌত পরিবর্তনটা কোনটা বলতো? দেখবা মোম কিন্তু আমাদের একটা কঠিন পদার্থ, বাট এই মোমের উপরে যদি তুমি আগুন জ্বালায় দাও, তারপরে তুমি একটু এইভাবে ধরে থাকবা, দেখবা যে এখান থেকে তরল পদার্থ অর্থাৎ পানির মতো পড়তেছে, কিন্তু সেটা যদি হাতে পড়ে একটু পরে দেখবা সেটা কিন্তু আবারও কঠিনে রূপান্তর হবে। আবার দেখবা যেখানে আগুন জ্বলে তার উপর থেকে দেখবা একটা জলীয় বাষ্প উঠে যাচ্ছে। তার মানে দেখো মোমের তিনটা অবস্থায় কিন্তু বিদ্যমান, কঠিন, তরল এবং বায়বীয়। ওকে, এটাকে আমরা বলতেছি মোমের ভৌত অবস্থা। এবং মোমের মধ্যে কিছু রাসায়নিক পরিবর্তনও ঘটে, যেমন দহন বিক্রিয়া সংঘটিত হয়, ঠিক আছে। যেমন মোমকে পোড়ালে কি কার্বন ডাই অক্সাইড, পানি মানে জলীয় বাষ্প এবং তাপ উৎপন্ন হয়, এটাই হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন। তাহলে একটা মোমের মধ্যে ভৌত পরিবর্তনও বিদ্যমান, রাসায়নিক পরিবর্তনও বিদ্যমান। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। ওকে, এরপরে গ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করব। বলছে কি পরিমাণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে দুইশো পঞ্চাশ গ্রাম এ উৎপন্ন হবে। তো চলো এটা আমাদেরকে মূলত বিক্রিয়া করে বের করে তারপর আমাদেরকে সলভ করতে হবে। যদি এটা সলভ করার পদ্ধতি আছে দুইটা, আমি তোমাদেরকে দুইটা পদ্ধতি দেখাই দিচ্ছি, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেটা দিয়েই করতে পারবে। এখন আসো তাহলে আমরা যে কাজটা করব এখন মূলত গ নাম্বার প্রশ্নটা আমরা সলভ করব। কার সঙ্গে বিক্রিয়া করছে? Calcium hydroxide. ওকে, মাথায় রেখো। দেখো গ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করতেছি। গ নাম্বার প্রশ্নে এক নম্বর বিক্রিয়াটা কি দেওয়া ছিল বলতো? বিক্রিয়াটা দেওয়া ছিল এইরকম, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করছিল কে বলতো? ক্লোরিন। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ওকে, তাহলে এখান থেকে আমরা কি জিনিসটা পাইছিলাম মূলত বলতো? ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। অর্থাৎ দেখো এখানে দুইটা ক্লোরিন আছে, একটা ক্লোরিনকে আমরা ভিতরে প্রবেশ করাবো আর একটা ক্লোরিনকে আমরা এখানে যুক্ত করব। ওকে, তাহলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট। দেখো তাহলে তখন আমরা কি পাবো এখান থেকে? ক্যালসিয়াম ও সিএল, তার সঙ্গে আমরা পাবো কি বলতো? সিএল। তাহলে এটাকে বলতেছি আমরা ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। তার মানে এ যৌগটা আসলে কে ছিল বলতো? এটাই ছিল এ যৌগ। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন আমাকে কি বলা হয়েছে বলতো?
প্রশ্নটা আমরা আরেকবার দেখে আসি। দেখো আমাকে প্রশ্নে বলছে যে কি পরিমাণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে দুইশো পঞ্চাশ গ্রাম এ যৌগ উৎপন্ন হবে, ঠিক আছে? তাহলে দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ দেওয়া আছে কিন্তু দুইশো পঞ্চাশ গ্রাম, জিনিসটা মাথায় রাখতে হবে। এখন আসো তাহলে আমরা আবার নোটে চলে যাই। তার মানে দেখো এ যৌগ কিন্তু আমরা পেয়ে গেছি, হ্যাঁ এ যৌগটা আমরা পেয়ে গেছি, প্লাস তার সঙ্গে আমাদের পানি ছিল, ওকে পানিটা আমাদের লিখতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের এ যৌগ, ওকে। এখন দেখো এ যৌগের ক্ষেত্রে কি কি দেওয়া আছে, এ যৌগের ক্ষেত্রে এ যৌগের ক্ষেত্রে দেওয়া আছে হচ্ছে ক্ষেত্রে হ্যাঁ তোমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ডাব্লিউ দেওয়া আছে, কারণ দুইশো পঞ্চাশ গ্রাম, গ্রাম মানে হচ্ছে ভর, ভরকে প্রকাশ করা হয় ডাব্লিউ দ্বারা। তার মানে দেখো দুইশো পঞ্চাশ গ্রাম ডাব্লিউ, হ্যাঁ সরি দুইশো পঞ্চাশ গ্রাম ডাব্লিউ না, এখানে এ যৌগের ক্ষেত্রে কি বের করতে হবে বলতো, এ যৌগের ক্ষেত্রে ডাব্লিউ বের করতে হবে, মানে কি পরিমাণ পোড়ালে, ওকে সো এটা বের করতে হবে। আর এ যৌগের আণবিক ভর কিন্তু আমরা জানি কিভাবে, দেখো ক্যালসিয়ামের আণবিক ভর চল্লিশ প্লাস অক্সিজেনের হচ্ছে ষোলো প্লাস হাইড্রোজেন কত বলতো এক, হাইড্রোজেন এক, কিন্তু এখানে আমাদের এই যে ওএইচটা ছিল দুইটা, তাই গুণ করতে হবে দুই দ্বারা। তাহলে দেখো এই দুইটা যদি আমরা যোগ করি ফোরটি প্লাস সতেরো দুগুণ থার্টি ফোর, তাহলে কত আসতে বলতো সেভেন্টি ফোর। তার মানে আণবিক ভর কিন্তু আমরা জানি, ওকে। আবার তুমি অপোজিট দিকে দেখো এইটার তুমি দুইশো পঞ্চাশ গ্রাম তৈরি করতেছো, তাহলে দেখো এ যৌগের ক্ষেত্রে, ও আচ্ছা এটা এ যৌগের ক্ষেত্রেই দেওয়া ছিল, আমরা এ যৌগ না লিখে এখানে লিখি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে, ওকে। তাহলে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর ক্ষেত্রে, তাহলে এইটা আমরা পাইলাম, ওকে। এখন দেখো এ যৌগের ক্ষেত্রে তাহলে আমরা কি লিখবো বলতো, এ যৌগের ক্ষেত্রে সেম ভাবে লেখো তুমি এখন, তাহলে কি লিখবো বলতো, ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইড দেওয়া আছে কত, এটা দেওয়া আছে দুইশো পঞ্চাশ গ্রাম, তুমি দুইশো পঞ্চাশ গ্রাম তৈরি করতে চাচ্ছ, ঠিক আছে। এর আণবিক ভর কত বলতো, আণবিক ভর হচ্ছে, আচ্ছা আণবিক ভর না হলেও হয়তো সমস্যা নাই, তাহলে এটা দিয়েই হবে, সমস্যা নেই। দেখো আচ্ছা আণবিক ভর আমরা লিখে রাখি, আণবিক ভর বের করা শেখা ভালো। ক্যালসিয়াম কত বলতো ফোরটি প্লাস, এখন তুমি লক্ষ্য করো অক্সিজেন কত বলতো, অক্সিজেন ষোলো এবং এটা হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে দেখো সিক্সটিন প্লাস হচ্ছে thirty five point five, okay এইটা, এবং তার সঙ্গে আমাদের যোগ করতে হবে কত বলতো, আরেকটা হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা এটাকে আমরা আরও একভাবে লিখতে পারতাম, ইন্টু টু দিয়েও লিখতে পারতাম, ওকে। তো যাই হোক অ্যান্সার যেহেতু আমাদের একই আসবে, সো এত প্যারা নিয়ে লাভ নেই, ঠিক আছে। তাহলে আমাদের কত আসতেছে বলতো, ফোরটি প্লাস হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, হুম প্লাস হচ্ছে কত বলতো, প্লাস হচ্ছে আমাদের সিক্সটিন, ওকে।
তাহলে দেখো ওয়ান টোয়েন্টি সেভেন, এটার আণবিক ভর আমরা পেয়ে গেলাম ওয়ান টোয়েন্টি সেভেন। এখন তোমার কথা হচ্ছে, দেখো প্রশ্ন আমাকে বলছিল যে এ যৌগের দুইশো পঞ্চাশ গ্রাম উৎপাদন করতে আমাদের মূলত এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কতটুকু প্রয়োজন সেটা আমাকে বের করতে বলছে। ওকে, তাহলে দেখো মনে করবা, মনে রাখবা ঐকিক নিয়মে ম্যাথ সলভ করার সময় যাকে বের করতে বলবে সেটাকে শেষে রাখতে হবে, আর যার মানটা দেওয়া আছে সেটাকে আমাদের প্রথমে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এখন তুমি লক্ষ্য করো আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ নির্ণয় করব, সো সেটা আমরা পরে রাখবো, আর এটা আমাদের উৎপাদন করা আছে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো আশা করি। তাহলে এখন আসো কিভাবে করতে পারি। দেখো এর আণবিক ভর কত ওয়ান টোয়েন্টি সেভেন এবং এর আণবিক ভর কত সেভেন্টি ফোর। তার মানে আমরা বলতে পারি, দেখো এইভাবে বলতে পারি যে one twenty seven gram calcium chlorohypochlorite উৎপাদন করতে উৎপাদন করতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দরকার বা প্রয়োজন, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন কত গ্রাম? Seventy four gram. Main কথা হচ্ছে এর আণবিক ভর থেকে এর আণবিক ভর। আশা করি এতটুকু আমরা সকলে বুঝতে পেরেছি। এখন দেখো যদি বলা হয় তাহলে এক গ্রাম ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইড উৎপাদন করতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন কত হবে বলতো? সেভেন্টি ফোর ডিভাইডেড কত আসবে তাহলে ওয়ান কত টোয়েন্টি সেভেন। ওকে, এত গ্রাম। আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। এখন দেখো ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইড কত গ্রাম ছিল? দুইশো পঞ্চাশ গ্রাম তৈরি করার জন্য আমাকে বের করতে বলছে। তাহলে দুইশো পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইড উৎপাদন করতে প্রয়োজন হবে কত বলতো? তাহলে seventy four into two fifty divided one twenty seven. Okay, তাহলে দেখো তো কত গ্রাম আসে। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। দেখো আমরা এখন এর মানটা বের করলেই আমাদের অ্যান্সার কিন্তু complete. Okay, seventy four into two fifty divided হচ্ছে কত বলতো আমাদের ওয়ান টোয়েন্টি সেভেন। তার মানে দেখো আমাদের মূলত চোদ্দ দশমিক পাঁচ ছয় গ্রাম। আচ্ছা আরেকবার আমি করে দেখি, সেভেন্টি ফোর ইন্টু হচ্ছে টু ফিফটি ডিভাইডেড হচ্ছে ওয়ান টোয়েন্টি সেভেন। ওকে, তার মানে অ্যান্সার আসতেছে one forty five one forty five point six seven six seven gram. তার মানে দেখো আমি যদি দুইশো পঞ্চাশ গ্রাম কি করতে চাই বলতো, দুইশো পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইড উৎপাদন করতে চাই, তাহলে আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন পড়বে কতটুকু বলতো one forty five point six seven gram. আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। আরেকটা নিয়মে মূলত এই প্রশ্নটা সলভ করা যায়, তবে সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলে করা হয়, যার কারণে ওটা তোমরা না শিখলেও পারবা। তবে এই জিনিসটাই মাথায় রাখো, আমরা এইভাবে মূলত সহজ পদ্ধতিতে আসলে উৎপাদের পরিমাণটা আমরা নির্ণয় করতে পারবো। আশা করি গ নাম্বার প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। তাহলে এইভাবে মূলত আমাদের গ নাম্বার প্রশ্নটা সলভ করতে হবে। চলো এখন আমরা মূলত ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ওকে, ঘ নাম্বার প্রশ্নে কি বলা আছে সেটা একটু দেখার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্নে বলছে দেখো বি যৌগের, ঘ নাম্বার প্রশ্নে কি বলা আছে যে বি যৌগটির একটি প্রান্ত তেল বা ধুলোবালি অপসারণ করে যথাযথ ক্রিয়াকৌশলের মাধ্যমে বিশ্লেষণ করো। আচ্ছা, বি যৌগটা কি সেটা আমাদের আগে দেখতে হবে, তারপরে মূলত আমরা কি করব বলতো, প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। প্রশ্নটা একেবারেই সহজ, সো প্যারা নেওয়ার কিছু নাই। দেখো এখানে আমাদের কি দেওয়া আছে বলতো, হাইড্রোজেন লরাইল সালফেট, তার সঙ্গে বিক্রিয়া করছে সোডিয়াম হাইড্রোক্সাইড। ওকে, বিক্রিয়া করে বি যৌগটা আমরা পাইছি, বি যৌগের সঙ্গে পানি পাইছি। ওকে, চলো এটা আমরা একটু মানে বিশ্লেষণ করার চেষ্টা করি যে আসলে যৌগটা কি, কিভাবে হচ্ছে তেল বা চর্বি বা ধুলোবালি অপসারণ করে, সে জিনিসটা একটু আমরা দেখার চেষ্টা করব। Okay, C twelve H twenty five S O four H. Okay, তাহলে দেখো ঘ নাম্বারটা প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, আমাদের দুই নাম্বার বিক্রিয়াটা কেমন ছিল বলতো, C twelve H twenty five S O four এবং তার সঙ্গে ছিল কে হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেন লরাইল সালফেট যৌগটির নাম। এখন এটাকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড সহযোগে বিক্রিয়া করি তাহলে দেখো বিক্রিয়াটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ সোডিয়াম কি করবে, হাইড্রোজেনকে সরাই ফেলবে এবং তার জায়গাটা দখল করবে। আর এখানকার হাইড্রোজেনটা কি করবে বলতো, ওএইচ এর সঙ্গে যুক্ত হয়ে পানি গঠন করবে বা পানি উৎপাদন করবে। এখন দেখো তাহলে আমরা যৌগটা আসলে কি পাবো, C twelve H twenty five এবং তার সঙ্গে কি বলতো S O four N A, এটাকে বলা হয় সোডিয়াম লরাইল সালফেট এবং তার সঙ্গে হচ্ছে পানি। এই সোডিয়াম লরাইল সালফেটের আরেকটা সুন্দর নাম আছে, নাম হচ্ছে ডিটারজেন্ট। নামটা কি বলতো, ডিটারজেন্ট। এই যে আমরা হুইল পাওয়ার ব্যবহার করি না, এই যে এগুলা, ঠিক আছে, ডিটারজেন্ট। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো আমরা আসলে বি যৌগ যেটা পাইলাম সেটা আসলে কি ছিল বলতো, সেটা আসলে ডিটারজেন্ট ছিল। ওকে, তো আমরা জানি ডিটারজেন্ট একটি পরিষ্কারক দ্রব্য বা হচ্ছে ময়লা পরিষ্কারক দ্রব্য হিসেবে কাজ করে থাকে, তাই না? তো দেখো এই ডিটারজেন্টে ডিটারজেন্টকে যদি আমরা আয়নিত করি পানিতে, দেখো C twelve H twenty five S O four এবং তার সঙ্গে কে ছিল বলতো এন এ, এইটাকে যদি আমরা পানিতে আয়নিত করি তাহলে এখান থেকে আমরা দুইটা আয়ন পাই। কয়টা আয়ন পাই ভাইয়া? দুইটা। একটা হচ্ছে দেখো এটা হচ্ছে আমাদের ঋণাত্মক আয়ন এবং এটা হচ্ছে আমাদের ধনাত্মক আয়ন। তার মানে আমরা পাবো কি C twelve H twenty five S O four minus এবং তার সঙ্গে আমরা কি পাই বলতো সোডিয়াম প্লাস। ওকে, তো দেখো এখানে মূলত কি ঘটে, ঘটনাটা ঘটে সেটা একটু লক্ষ্য করো। আমাদের কিন্তু একটা ঋণাত্মক এবং একটা ধনাত্মক অংশের সৃষ্টি হয়েছে। তো আমরা জানি পানিতে যখন একটা কোনো আয়ন মানে আয়নিত হয় তখন কি হয়, পানির ঋণাত্মক অংশের সাথে একজন যুক্ত হয়, ধনাত্মক অংশের সাথে একজন যুক্ত হয়। এখানে দুইটা ঘটনা ঘটে, একটা হচ্ছে হাইড্রোফিলিক ঘটনা ঘটে আর একটা হাইড্রোফোবিক ঘটনা ঘটে। হাইড্রোফোবিক মানে কি বলতো, যারা পানি দ্বারা আকর্ষিত হয় না এদেরকে বলা হয় হাইড্রোফোবিক হাইড্রোফোবিক, আর যারা পানি দ্বারা আকর্ষিত হয় এদেরকে বলা হয় হাইড্রোফিলিক। তো হাইড্রোফিলিকের মাধ্যমে মূলত এর ঋণাত্মক অংশটা ধুলোবালির সঙ্গে যুক্ত হয়, ধুলোবালু বা তেল তেল চর্বির সঙ্গে যুক্ত হয়ে এরা মূলত কি হয়, কাপড় থেকে বা হচ্ছে যে কোনো যৌগ পদার্থ থেকে বা যৌগ বলা যাবে না, পদার্থ বা হচ্ছে বস্তু থেকে মূলত তেল, ধুলোবালি এগুলোকে অপসারণ করে। তাহলে এটা ডিটারজেন্ট হিসেবে কাজ করতেছে, পরিষ্কারক দ্রব্য, ঠিক আছে। তার মানে দেখো আমাদের মূলত হাইড্রোফিলিক এবং হাইড্রোফোবিক বিক্রিয়া দ্বয়ের মাধ্যমে পানির সঙ্গে একত্রিত হয়ে, ঠিক আছে, কাপড় থেকে যে ময়লা ধুলোবালি যেগুলো ছিল সেগুলো কিন্তু কি করতে পারে, পরিষ্কার করতে পারে। আশা করি আমরা এই প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছি। তাহলে দেখো আমি এখন তোমাদেরকে সবকিছু ভেঙে বলে দিলাম, জাস্ট তুমি যদি এখন কি করো বলো তো, মানে আমাদের যে প্রশ্নটা উত্তর দেওয়া আছে উত্তরটা ভালোভাবে গাইডে দেখো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি খুব সুন্দরভাবে জিনিসটা বুঝতে পারবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো তোমার যে সমস্যাটা ছিল সমস্যাটা সমাধান হয়ে গেল জাস্ট আমাদের একটা ভিডিও দেখে। তার মানে দেখো তুমি এই অধ্যায়ে বা এই অধ্যায় শুধু না, আমাদের ইজি সিরিয়ালের যত বই আছে সব বই তুমি দেখতে পারবে এরকম কিউআর কোড আছে। যেই প্রশ্নটা তোমার কাছে মনে হচ্ছে আমি বুঝতেছি না, আমার একটু ভিডিও দেখলে বা কেউ আমাকে সাহায্য করলে আমার খুব ভালো হতো, তাহলে তুমি জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবে, তুমি সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হয়ে সেই সমস্যাটা কিন্তু সমাধান করে নিতে পারবে, যেগুলো আমাদের ইজি সিরিয়ালের সকল বইয়ে আছে বাট অন্য কোনো বইয়ে তুমি কিন্তু এই জিনিসটা পাচ্ছ না। তাই বেশি দেরি না করে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই আমাদের ইজি সিরিয়ালের সকল বই তোমাদের পড়া উচিত। তাই দেরি করবো না, দ্রুত আমাদের নিকটবর্তী যে নিকটবর্তী যে লাইব্রেরি আছে লাইব্রেরিতে যাব, অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটিকে আমরা সংগ্রহ করব। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।